আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Mart pigeon house এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমি কবুতরের জন্য বাজার থেকে খাবার কিনে নিয়ে এসেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি খাবার কিনলাম এবং কোন খাবারের দাম কত নিল। তো এখন যে দেখতে পাচ্ছেন হচ্ছে পপকর্ন, মানে ছোট ভুট্টা যেটা, সাথে নিয়েছি বাজরা এবং ছোট যে ডাবলি আছে, ডাবলি বুট ছোটটা। আর এখানে আমি কেস আছে, মাটি কেস, বাজরা এবং মাছরি গম। এটা হচ্ছে ছোট পপকর্ন, এটার কেজি হচ্ছে আপনার আটচল্লিশ টাকা করে। আমি আটচল্লিশ টাকা করে কিনে নিয়ে আসছি, একবারে ফ্রেশ। আর এটা হচ্ছে আপনার বাজরা, সাদা বাজরাকে যেটা বলে, এটা আপনার সত্তর টাকা নিয়েছে কেজি। আর এটা হচ্ছে আপনার ছোট ডাবলি, দেখতে পাচ্ছেন ছোট ডাবলি, পুরাই ফ্রেশ, একদম ছোট। তো এটার হচ্ছে আপনার বাহাত্তর টাকা কিলো, কিলো নিয়েছে মানে কেজি নিয়েছে বাহাত্তর টাকা। এটা হচ্ছে এই হচ্ছে আমার তিনটা আইটেম। আর এখানে আছে কিছু মাটি কেচ, দেখতেছেন মাটি কেচ। তো মাটি কেচ, এটা মাটির পরিমাণ বেশি, এটার কিলো হচ্ছে আটত্রিশ টাকা। আর এটা হচ্ছে আপনার মাছি গম, দেখতে পাচ্ছেন মাছি গম, এটা পঁয়তাল্লিশ টাকা কিলো। আমি সাধারণত মাছি গমটাই খাওয়াই, কারণ এটা কবুতর পছন্দ করে। আর খাদ্য গমটা কবুতর বেশি নষ্ট করে, এই কারণে আমাকে খাদ্য গমটা কম খাওয়াই, মাছি গমটাই বেশি খাওয়াই। তো এই হচ্ছে আর কি আমার কবুতরের যে খাওয়ার আইটেম, সেই আইটেমগুলো আমি কিনে নিয়ে আসলাম। তো এই আইটেমগুলোকে আমি এখন মিক্স করে দিব। প্রত্যেকটা খাবার মিক্স করে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা খাবার মিক্স করতেছি। আমি অনেক সময় মাঝে মাঝে একাশ কেসটাও খাওয়াই, যদিও বর্তমানে একাশ কেসটার প্রচুর দাম, একশো টাকা কিলো নেয়, সবচেয়ে ভালো যেটা একশো টাকা কিলো নেয়। আবার নব্বই টাকা কিলো পাওয়া যায়, কিন্তু ওটা ভালো না আর কি। যেটা একশো টাকা কিলো ওটা বেস্ট হয় আর কি একাশ কেজ। তো আমি আজকাল একাশ কেজ কিনে নিয়ে আসিনি, মাটি কেসটাই নিয়ে আসছিলাম।
আমার কবুতর আবার পপকর্ন ডাবলি খুব পছন্দ করে। আর বাজরা এই কারণেই মিক্স করতেছি যে বাজরা যে কবুতরের যেহেতু আমি ব্রিডিং করাই, তো বাজরা খাবারটা বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চার স্বাস্থ্যটা একটু ভালো হয় আর কি, এই কারণে বাজরাটা মিক্স করা। এই হচ্ছে খাবার, দেখছেন পুরো মিক্স করে ফেলেছি আমি, দেখতে খুব চমৎকার দেখা যাচ্ছে। তো এই ছিল আজকে আমার আজকের দিনের খাবারের যে মেনু কবুতরের জন্য, এটা হচ্ছে আজকে আমার খাবার কবুতরের খাবারের মেনু। অন্যান্য সময় অন্য কিছু খাওয়াই, বাট আজকে আর কি এই খাবারটা কিনে নিয়ে আসছি বাজার থেকে, তা আপনার সাথে শেয়ার করলাম, আর কিছুই না। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।